দেখো বন্ধুরা, শীত কোথায় পড়েছে দেখো। এটা কি কাশ্মীরে বসে আছে নাকি বিদেশি মানুষটা?
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা।
ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা, এটা কি দার্জিলিংয়ে বসে আছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দার্জিলিংয়ে বসে আছে বন্ধুরা, জানো তো, কাশ্মীর।
কাশ্মীর।
আচ্ছা, এই দেখো এখানে সুস্মিতা রয়েছে আবার, দেখেছো? সুস্মিতা নিশ্চয়ই রান্নাঘরে ঢুকেছে বন্ধুরা, তার মানে কোনো খবর অবশ্যই আছে। দেখিটা কি খবর আছে দেখি তো।
না, আমি এখন চা বানাচ্ছি, তুমি তো খাবা না বললে চা। এই যে
দেখেছি বন্ধুরা, আমি ঠিক আইডিয়া আইডিয়া করে বলেছি, সুস্মিতা রান্নাঘরে আছে মানে কোনো খবর আছে।
কাকু এক্ষুনি আমি আমি বললাম কি, কাকু আমার খুব গ্যাস হয়েছে, সুমিকে ওষুধ চেয়েছি, কাকু সুমি আমার গ্যাস হয়েছে একটু ওষুধ দিতে, কাকু বলছে আমার কাছে আছে, দিয়েছে। হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ দিয়েছে, সেই ওষুধটার নাম হচ্ছে প্যান ফর্টি, দিয়ে দুটো ডাই দুটো জেলুসিল দিয়েছে। কাকু বলছে কি এই ওষুধটা চিবিয়ে পালিশ করতে, কাকু জানে যে আমি এটা পালিশ করবো না, আমি ঢক করে মানে ওষুধটা দু একবার মুড়ে মানে কামড়ে খেয়ে গিলে ফেলবো। কাকু বলছে এটা কিন্তু পালিশ করে জল দিয়ে গিলবে। আমি মনে মনে হচ্ছে কাকু জানে যে এটা আমি করবো না, মানে কতটা চেনে আমাকে তার প্রমাণ হচ্ছে এইটা, পুরো চিবিয়ে পালিশ করে জল দিয়ে গিলে খেয়েছি,
অ্যাকচুয়াল তা না হলে কি হয়, ডাইজিন ট্যাবলেটটা খেলে কি হয়, ওটা পেস্ট না হলে কাজ হবে না, ওই ওই চাকা চাকায় পেটের ভিতরে গিয়ে পড়ে থাকবে, কোনো ফাংশন নেবে না আর কি।
কাজ হবে না। আর তুমি এখানে কি করেছো বন্ধুদের একটু দেখাও। তুমি এখানে এই যে কাকু করেছে এটা গোলমরিচের গুঁড়ো,
এটা গোলমরিচের গুঁড়ো করেছি এই কারণেই, আর লেবুটা কেটেছি এই কারণেই যে আমুদি মাছটাকে এই লেবু আর গোলমরিচ দিয়ে ম্যারিনেশন করে তারপরে এটাকে ফ্রাই করা হবে আর কি।
এই যে আমুদি মাছ ফ্রাই হবে।
এই হচ্ছে ব্যাপারটা আর কি।
তো আমাদের একটা ছোট্টখাট্ট পিকনিক চলছে, তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো, আসবে, তোমাদের খুব ভালো লাগবে। আমরা এটা আজ এই মরশুমের প্রথম পিকনিক ডিসেম্বরের, হ্যাঁ এই শীতের মরশুমে ডিসেম্বরের প্রথম পিকনিক আমাদের।
আর এটা হচ্ছে ডিসেম্বরের পিকনিক, কিন্তু ডিসেম্বরের পিকনিক একদমই তাই,
এবার পরপর পিকনিক শুরু, আজকে থেকে উদ্বোধন করলাম, এবার চলবে পরপর পরপর।
একদম তাই। আজকে কিন্তু বন্ধুরা কোনো ভিডিও হয়নি, কিন্তু আজকে কিন্তু এই পিকনিকেরটাই আছে, কারণ প্রত্যেক রোববার আমরা ভিডিও বানাই, এই রোববারটা ভিডিও বানানো হয়নি, শুধু ডিসেম্বরের পিকনিকের জন্য রেখে দেওয়া হয়েছিল আর কি।
না একদম
সেই পিকনিকটা আজকে হচ্ছে আর কি।
একদমই তাই।
তা সুস্মিতা
তো আমরা আজকে আজকে পিকনিকের মেনুটা কি বলে দেবো না পরের ভিডিওতে বলবো?
পরে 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 পরে
আচ্ছা ঠিক আছে, আপাতত স্ন্যাক্সটা মানে স্টার্টার আইটেমটা তোমাদেরকে বললাম যে এখন আমরা আমুদি মাছের ফ্রাই খাবো সবাই মিলে এক জায়গায় বসে, আর চা খাবো।
হ্যাঁ, স্টার্টার আইটেমে দেখানো হয়ে গেল।
এটা হচ্ছে আমাদের স্টার্টারে চলবে, আর মেন আইটেম মানে মেন কোর্স যেটা সেটা পরের ভিডিওতে বলবো।
একদম তাই, একদম তাই, ঠিক আছে।
ঠিক আছে চলো।
আর তোমরা তো জানো বন্ধুরা, সুস্মিতা চা ছাড়া চলেই না।
না আমার কাকিমাও, আমার কাকিমা আজকে আসেনি, নাহলে আমার কাকিমা আমাকে বলতো হ্যাঁ সুস্মিতা চা করো চা করো খাবো।
হ্যাঁ, ভীষণ ঠান্ডা লেগেছে, একদমই তাই।
হ্যাঁ কাকিমা ভালো আছে? কাকিমা শরীর একটু এই
না, একই অবস্থা, একটু ভালো, আগের চাইতে একটু ভালো আছে আর কি।
ওয়েদারের জন্য সবার ঠান্ডা লাগছে গো কাকু, আমারও তো লেগেছিল, সবে সুস্থ হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি, আমি জানি।
হুম,
ঠিক আছে বন্ধুরা,
তোমরা দেখতে থাকো পরপর ভিডিওগুলো, তোমাদের খুব ভালো লাগবে। পরপর পরপর আসছে আমাদের পিকনিক ব্লগ।
একদম তাই। এখানে টাটা।
টাটা।